ভারতীয় জনতা পার্টি তারা জাতীয়তাবাদী ইস্যু করেছিল 2019-এ, এবার হিন্দুত্ববাদী ইস্যু করছে 2024-এ। যখন কারোর ভূতের ভয় লাগে, ভূতের ভয় লাগলে রাম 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 বলতে শোনা যায়। আর এখন এদের ভোটের ভয় লেগেছে, তাই ভোটের ভয়ের জন্য এই মোদী সরকার, অমিত শাহ সরকার, বিজেপি সরকার রাম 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 করছে। অর্থাৎ ভয় পেলে রাম নাম নেয়। কিন্তু আমি বারবার একটা কথা সকলকে বলি যে রামায়ণের রাম আর অযোধ্যার রাম, এই দুটো রাম এক নয়। কারণ রাম যে রাম সেটা আমাদের ভগবান, কিন্তু সেই রামও, রামায়ণের যে রাম, সেই রামও বাঙালির জন্য রাম নয়। কারণ সেই রাম মহিলাদের, অর্থাৎ যিনি সীতা, তাকে সতী প্রমাণ করার জন্য তাকে চিতায় বলিদান দিতে হয়েছিল, অর্থাৎ চিতায় তাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, তবে রাম বিশ্বাস করেছিল যে সতী বা অসতী। আর আমাদের ভারতবর্ষে যে রাজা রামমোহন রায়, তিনি সেই চিতা থেকে মহিলাদের তুলে মহিলাদেরকে বাঁচিয়েছিলেন। অর্থাৎ আমাদের কাছে রামমোহন রায়, আমাদের কাছে রাম নয়। আমরা বাঙালি গর্বিত রামমোহন রায়ের জন্য, আমরা বাঙালি গর্বিত, আমরা রামের জন্য নয়। কারণ রাম বাঙালির রাম নয়। বাঙালি রাম হলে মহিলাদের সম্মান করতো, মহিলাদের অসম্মান করতো।
রামলালার উদ্বোধনের দিন বিজেপি নরেন্দ্র মোদী সরকার জাতীয় উৎসব হিসেবে ঘোষণা করেছে এবং ছুটি দিচ্ছে, জাতীয় ছুটি।
আপনাকে তো একটু আগেই বললাম যে ভূতের ভয় পেলে রাম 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 করতে হয়, আর ভোটের ভয় পেলে মোদী সরকারকে রাম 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 করতে হয়। রামকে ঢাল করে, রামকে ইলেকশন এজেন্ট বানিয়ে, রাম তাদের ব্যক্তিগত প্রপার্টি ভেবে তারা রামের নামটাকে ব্যবহার করে আগামী দিনে 2024-এ ভোট যাত্রা উদ্ধার করতে চাইছে।